লিলিমণি, ও লিলিমণি, রাত্রেবেলা দুগা খাবার খাইছ, এখন পর্যন্ত তোমার খিদা লাগে নাই? তুমি একটু কান্না করো না। ও পাখি, তোমার খিদা লাগে না? লিলি অনেক ধৈর্যশীল, খিদা লাগলেও কান্না করে না। আজকে সকালবেলা এখনও খাবার দেই নেই, ভাত রান্না করছি, এখন মাছ সিদ্ধ দিছি। দেখি চুপচাপ বাহিরে যেয়ে মাটিতে শুয়ে আছে। তো ডাক দিছে, ভাবতেছে যে আম্মু মনে হয় আমার খাবার তৈরি করছে, এক দৌড় দিয়ে ঘরে আসছে। আমার খুব ভালো লাগে এজন্য, কারণ হচ্ছে কি, ও যখন মানে আর যত খিদাই লাগুক না কেন একটুও কান্না করে না খাওয়ার জন্য। আমার টুকি তনু ওরা খুব কান্না করতো, খিদায় লাগলে মানে পাগল পাগল হয়ে যেত, যতক্ষণে খাবার না দিতাম অতক্ষণ শুধু কান্না করতো। কিন্তু লিলি অনেক ধৈর্যশীল, ওরে খাবার দিলেও খাবে, না হয় খাবে না। অনেক ধৈর্যশীল আমার এই বিড়ালটা, অনেক ভালো, অনেক কিউট, অনেক লক্ষ্মী সোনা পাখিটা। লিলি, ও সোনা, খাবার খাবা? ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে? খাবার খাবে তুমি? মাছ সিদ্ধ দিছি, মাছ সিদ্ধ হইলে গরম ভাত দিব, খেতে দিব। ভাত দিয়ে মাছ খায়, শুধু মাছ খেতে পারে না, শুধু মাছ খেলে বমি করে ফালায় দেয়। আর ওরে সাগরের ঝাটকা মাছ খেতে দিই তো, আর এই মাছটা অনেক পছন্দ ওর, এই মাছটাই খায়, আর গরুর মাংস খায়। আর যখন ওর শরীরে হাত বোলাই দিব, ও একদম চুপ হয়ে থাকে, আর অনেক আরাম লাগে, ভালো লাগে। দেখছেন, একদম চুপচাপ হয়ে বসে আছে। বিড়াল প্রাণীটা এরকম, যেখানে আদর পায় সেখানে ওরা বেশি বেশি যায়। ভালো লাগতেছে? ও মনে মনে হয়তো বলতেছে, আম্মু তুমি আমার খেতে দাও না, আমার কত খিদা, তুমি আমার খেতে না দিয়ে আমার শরীর তুমি মাসাজ করে দিচ্ছ, আমাকে আরাম করে দিচ্ছ। অনেক কিউট আমার এই বিড়াল ছানাটা, অনেক কিউট, কি বলবো, ওর এত ভালো লাগে। দেখেন আদর পেয়ে একদম ঘুমায় গেছে, একদম ঘুমায় গেছে। মানে উনি সবসময় আদর নিতে পছন্দ করে। এমনি কিন্তু শরীরে গায়ে কোলে নিলে কখনোই আসবে না, আসলে কি করে মানে ও হাত পা চারি দিয়ে নেমে যায়, ওর পছন্দ না। কিন্তু যখন ওর আদর নিতে ইচ্ছে করে, ও নিজে থেকে গলা, ঘাড়, মাথা একদম আলতোভাবে ওটাও ইজি করে দেয়, যাতে ওর শরীরটা আমি সুন্দর করে মাসাজ করতে পারি, আদর করতে পারি। দেখেন ওর অবস্থাটা, এই দেখেন আদর নেওয়ার জন্য চুপ করে বসে আছে এখানে। আদর যখন নেওয়া শেষ হয়ে যাবে তখন আবার চলে যাবে, একদম চলে যাবে। লিলি, তোমার আদর লাগতেছে? অনেক আদর লাগতেছে পাকনি বুড়িটা।
ও পাকনি বুড়ি। এই যে তাকাও এদিকে, একটু তাকাও তো, তোমাকে একটু সবাই দেখবে।